আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের রাজশাহী বোর্ডের 2023 সালে যে সৃজনশীল আসছিল সেই সৃজনশীল নিয়ে আলোচনা করব। তা হচ্ছে এখানে ত্রিকোণমিতি থেকে এই সৃজনশীলটাও আসছিল। ওকে, হচ্ছে cosec A minus cot A equals 1 by x এবং আরেকটা উদ্দীপক হচ্ছে sin theta plus root over 3 cos theta equals 2, যেখানে এই থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে তোমরা তো জানো যে সূক্ষ্মকোণ হচ্ছে 90 ডিগ্রির চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। ওকে, তাহলে এখানে ক খ গ এই তিনটা অঙ্ক দেওয়া আছে। ওকে, এখন এই ক নাম্বারটা হচ্ছে x equal to 2 হলে মানে কোসেক এ প্লাস কট এর মান নির্ণয় করতে বলছে এই উদ্দীপকের আলোকে। ক্লিয়ার? এখন দেখো, তাহলে আমরা এই অঙ্কটা আমরা করতে পারি। ক দেওয়া আছে cosec A minus cot A, এই কথাটা লিখব, cosec A minus cot A equals 1 by x। Okay, এটা দেওয়া আছে। তাহলে x এর মান আমার এখন x এর মান যেহেতু এখানে 2 আছে, তো x এর মানটা আমরা দিয়ে দিব cosec A minus cot A equals 1 by 2, যেহেতু এখানে দেওয়া আছে x equal to 2। Clear? এখন আবার লিখব, আমরা জানি এটা বের হইল, এখন লিখব আমরা জানি, কি জানি, সূত্র হচ্ছে cosec square theta minus cot square theta equal to 1। Okay, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি বলি, a plus b into a minus b, a plus b into a minus b equals 1। Okay, তাহলে দেখো ছোট্ট বন্ধুরা, এটা হচ্ছে আমার এই, এটার পরিবর্তে আমি যদি এটার পরিবর্তে হাফ দেই তাহলে কিন্তু দেওয়া যাবে। তাহলে আমরা cosec A plus cot A, এটার পরিবর্তে আমরা এই হাফ দিব, এই হাফ, ঠিক আছে, এটার পরিবর্তে মানে এটার পরিবর্তে এই হাফ দিব, ক্লিয়ার? তাহলে দেখো আমরা এখানে হাফ দিই তো 1। এখন এটা যদি ওইখানে চলে যায় তাহলে এটা 2 হবে। ওকে, তাহলে আমরা বা cosec A plus cot A equal to 2। Okay, এটা ওই পাশে চলে গেলে এটা 2 এটার সাথে গুণ হয়ে গেল গা। ওকে, তাহলে এখানে বলছিল যে এত এর মান কত, তাহলে আমরা এত এর মান পাইলাম কত, 2, এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এখন আসো আমরা এই খ নাম্বার অঙ্কটা করব। এখানে বলছে এই উদ্দীপক একের আলোকে এক থেকে প্রমাণ করতে হবে যে এটা ইকুয়াল টু এটা, তাহলে এই একের এটা নিয়ে আমরা এটা প্রমাণ করব। ক্লিয়ার? একটু খেয়াল করো। ওকে, এটাকে নিয়ে তাহলে আমরা দেখি, তাহলে এটা আমরা উঠাইলাম, দেওয়া আছে লিখে cosec A minus cot A, এই জিনিসটা আমরা দেওয়া আছে এটা উঠাইলাম। ওকে, তাহলে আমাদের এই বিষয়টা এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা এই cosec আর cot এটা থেকে আমরা সাইন সেকে সাইন কসে নিয়ে আসি, তাহলে cos পাবো। ওকে, তাহলে এটাকে আমরা cosec মানে 1 by sine, 1 by sine theta minus cos A cos theta by sine theta, এটা হলো কটের, কটকে ভাঙিলাম, তো এই হলো আমাদের। ওকে, এখন আসো এটা আমরা লসাগু করব। লসাগু কত? সাইন, সাইনে এটা ভাগ করলে সাইন দিয়ে ভাগ করলে 1, ওয়ানের সাথে 1 গুণ 1, এই মাইনাস, আর এটা এটা ভাগ করলে 1, ওয়ানের সাথে কস গুণ, তাহলে cos A cos theta, okay, by x. Okay, এখন দেখো ছোট্ট বন্ধুরা, এটা একটা ই আছে, এটা যখন এক্স স্কোয়ার আছে তার মানে আমরা দুই পাশকে যদি এখন রুট ওভার এই যে বর্গ করি তাহলে এক্স স্কোয়ার কিন্তু এটা চলে আসবে। তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে এদিকে 1 মাইনাস কস এ এটা হোল স্কোয়ার আর sine square A equals 1 by এই স্কোয়ার চলে আসলো। ওকে, এখন আসো, এখন আমরা এটাকে আমরা কি করব, এটাকে 1 বাই এই সাইন স্কোয়ার থিটা মানে 1 minus cos theta, cos square theta. Okay, তাহলে এটা কস এ হোল স্কোয়ার, এটা 1 minus cos square theta. Okay, তো এটা চলে আসলো। এখন একটু খেয়াল করলে দেখা যায় এটা যদি আমি স্কোয়ার দিই, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসে A plus B into A minus B, আর এখানে দুইটাকে আলাদা আলাদা লিখব, 1 মাইনাস কস এ, এটা দুইটা যেহেতু ইন্টু দিয়া 1 মাইনাস কস এ। ওকে, তাহলে A plus B into A minus B. Okay, এই দেখো এটা এটা কাটা চলে যায়, হ্যাঁ, তাহলে থাকে এই দুটা, এটা 1 minus cos A 1 plus cos A 1 by square. Okay, এখন একটা জিনিস খেয়াল করো, এটা যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে কিন্তু যোজন বিয়োজন করলে উপরেরটা উপরে নিচে লিখতে হবে, হ্যাঁ, তাহলে উপরেরটা যদি 1 হয় তাহলে 1 উপরে আর নিচে মানে লিখতে যদি হয়, ওকে, তাহলে কিন্তু আমার এই রেজাল্টটা আসবে না। তাহলে আমার এক্সকে উপরে যদি নেই তাহলে এক্সকে উপরে নিচে লিখলে এই এক্সের মান উপরে নিচে আসবে, তাহলে আমার এই একজ্যাক্ট রেজাল্টটা আসবে। তাহলে আমরা এটাকে যদি ব্যস্তকরণ করি, মানে উল্টায় ফেলি টোটাল দুই পাশ, ওকে, তাহলে সেটা ব্যস্তকরণ করা হয়, তাহলে সেটা আমরা করি, দেখা যাবে, তারপর যোজন বিয়োজন করলে অঙ্কটা হয়ে যাবে। ওকে, তাহলে আমরা এটাকে ব্যস্তকরণ করে আমরা পাই এই বিষয়টা হচ্ছে এরকম, এটাকে আমরা ব্যস্তকরণ করব, ব্যস্তকরণ করলে এই নিচেরটা উপরে চলে যাবে, cos A 1 minus cos A equals x square। তাই এই ওয়ানটার নিচে লেখা না লেখা এক সমান, এখানে সাইডে লিখব ব্যস্তকরণ, ব্যস্তকরণ করে পাই। ওকে, এই এখন দেখা যায় আমরা এটাকে যোজন বিয়োজন করি, যোজন বিয়োজন এটাকে যদি করি তাহলে এরকম চলে আসবে। তাহলে যোজন বিয়োজন করলে এই উপরে যেটা থাকে এটা উপরে নিচে আগে বসাবো, উপরেও বসাবো, নিচেও বসাবো। এই নিচেরটা উপরে যাবে যোজন হিসেবে যোগ করব, আর নিচে বিয়োজন হিসেবে বিয়োগ করব। তো বিয়োগ করলে এই বিয়োগটা প্লাস হয়ে যায়। ওকে, আর এই এক্স এই উপরে আছে নিচে ওয়ান আছে, তাহলে এক্স উপরেরটা উপরে নিচে যাবে, আর এই ওয়ান উপরে যোগ হয়ে যাবে নিচে বিয়োগ হয়ে যাবে। দেখো এটার মতো আসছে, এটাকে আবার উল্টাইতে হবে তাই না, তাহলে এটার মতো চলে আসবে। এখন আমরা একটু দেখি কাটাকাটি করি কি হয়। এটা এটা কাটলে আর এখানে এটা আর এটা কাটা যায়, তাহলে এখানে কি থাকে? ওকে, এখানে আমাদের যেটা থাকে সেটা হচ্ছে 2 2 থাকে, 2, আর এখানে 2 cos a থাকে, 2 cos a, okay, equals এখানে x square plus 1 x square minus 1। দেখো এই 2 2 কাটা গেলে এখানে 1। ওকে, তাহলে এখন আমরা যদি এই লিখি তাহলে এভাবে লেখা যায় cos a equal to x square plus 1 x square minus 1। এখন এটাকে যদি উল্টে দিই মানে ব্যস্তকরণ করি তাহলে এইভাবে আসে, উল্টা যাবে, এটা মাইনাসেরটা উপরে প্লাসেরটা নিচে চলে আসে। এখানে লিখব ব্যস্তকরণ করে পাই। ওকে, তাহলে দেখো ছোট্ট বন্ধুরা, এখন কিন্তু আমাদের এটা cos a equal to মানে এই x square minus 1 by x square plus 1 এটা প্রমাণ হয়ে গেছে। তাহলে প্রমাণিত। ওকে, এ আমাদের হয়ে গেল প্রমাণিত, ক্লিয়ার? এখন আমরা গ নাম্বার করি। গ হচ্ছে এই 2 নং সমীকরণ সমাধান করো। এই 2 নং সমীকরণ এটা আমরা সমাধান করব। এটাকে সূক্ষ্মকোণ মানে থিটা হইল সূক্ষ্মকোণ, এটা সূক্ষ্মকোণের মান বের করব। এটা কিভাবে বের করব? এখানে সব সাইনে আনবো বা সব কজে নিয়ে আসবো, তাহলে থিটার মান বের হবে। ওকে, আমরা দেখি কিভাবে বের করা যায়। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আমাদের টার্গেট হবে যে কোনো একটা হয় কস বা সাইনে নিয়ে আসবো আমরা। Root over 3 cos theta equal 2 minus এই সাইন থিটা, সাইন থিটা। আর দুইটাকে আমরা বর্গ করি, বর্গ করলে রুট চলে যাবে, এটা কি স্কোয়ার আসবে, স্কোয়ার আসলে তখন কস স্কোয়ারের মানটা আমরা ওইভাবে চেঞ্জ করে দিতে পারবো। তাহলে দুইটাকে বর্গ করলে বর্গ করে পাই এরকম 3, মানে রুট আর স্কোয়ার কাটা যায়, আর এখানে কস স্কোয়ার থিটা থাকে, আর এটাকে এই বর্গ করা যায়। তাহলে আমরা এখানে লিখব বর্গ করে পাই। ওকে ছোট্ট বন্ধুরা, পারবো? হ্যাঁ, এখন দেখি আমরা,
কি আছে আমি এরকম ভাবে এমন আছে আর
okay, 3 cos square theta equal to, এখানে আমরা এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দিই যে a square minus 2 into a into b, okay, plus b square. Okay, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা এখানে দিলাম। তাইলে এটা আমরা 3 cos square theta equal to এখানে 4, আর এখানে মাইনাস, এখানে 4 sine theta, okay, plus sine square theta. তাহলে এগুলি এখন আমরা সব একসাথে নিয়ে আসলে আমরা দেখি কি হয় সেটা আমরা দেখব। কিন্তু তার আগে আমরা এটাকে একটু ই করে নেই। এটাই কিন্তু 1 মাইনাস সাইন স্কোয়ার দেওয়া যায়, তাহলে আমরা এটা একটু দিয়া নেই 3, তো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা মানে কজ স্কোয়ার থিটা হলো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এখানে এভাবে করা যায় 4 sine theta plus sine square theta. Okay, এখন দেখো আমরা এটাকে 3 মাইনাস 3 মানে এটা গুণ 3 সাইন স্কোয়ার থিটা, ওকে, এটুকু দেওয়া গেল। আর ওগুলি সব এখানে নিয়ে আসি, দেখি আমরা কি করতে পারি। তাহলে এগুলি যদি নিয়ে আসি তাহলে এটা প্লাসের 4, এটা হয়ে যাবে মাইনাস 4, এটা মাইনাসেরটা প্লাস হয়ে যাবে প্লাস 4 সাইন থিটা, আর এটা minus sine square theta equal to এখানে কিছু রইল না, 0 দিলাম। তাহলে এখন দেখো আমরা এটাই করি, ওকে, দেখো আমার এই 3 আর এই 4, এটা মাইনাসের মাইনাসের, তাহলে মাইনাসের 1, আর এখানে কি রইল, এখানে মাইনাসের 3 সাইন স্কোয়ার আর মাইনাসের সাইন স্কোয়ার দুইটা মিলা মাইনাসের 4 সাইন স্কোয়ার থিটা হবে। ওকে, আর এখানে প্লাসের 4 সাইন থিটা ইকুয়াল 0। এখন আমি এক কাজ করি, এটা সব -1 দিয়ে গুণ করে দিই। -1 দিয়ে গুণ করলে এটা প্লাস থাকবে, plus 1 plus 4 sine square theta, আর এটা মাইনাস 4 সাইন থিটা। ওকে, এই থাকলো। তাহলে দেখো আমরা এখন কি করব, তাহলে এটা কি একটু সাজায় নেই, তাহলে একটা সূত্রে চলে যাবে। আমি যদি এটাকে যদি আমরা শুরুতে দেই 2 মানে এই সাইন এটা টোটাল থিটা, তাহলে এ স্কোয়ার এটা মাইনাস, এটা বলি 2 ইন্টু এ, এ মানে এটা 2a, ওকে, বি মানে এই যে 1, 2ab plus b square. Okay, তাহলে দেখো এটা হলো এটা আসে, আর এটা হলো এটা আসে, ওকে, আর এটা এখানে চলে গেল। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের একটা সূত্রে আমরা দিতে পারি A minus B whole square equal to 0। Okay, এখন এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে এই স্কোয়ার জায়গা, ওকে, তাহলে আমরা এটাকে এখন বর্গমূল করব 2 sine theta minus 1 equal 0। Okay, তাহলে এখন 2 সাইন থিটা ইকুয়ালস এই ওয়ানটা ওইদিক গেলে প্লাস 1, এখন এই টুটা ওইদিক গেলে হাফ হয়ে যাবে, সাইন থিটা ইকুয়ালস হাফ, এটা এখানে চলে গেল। এখন হচ্ছে এই সাইন মানে হাফ হচ্ছে সাইন কত ডিগ্রি সেটা হচ্ছে আমরা দেখব, ঠিক আছে। তাহলে আমরা জানি সাইন 30 ডিগ্রির মান হচ্ছে half. Okay, sine theta equal to sine 30 degree. Okay, তাহলে এই সাইন আমরা কাটিয়ে দিই, তাহলে হয় কি থিটা ইকুয়ালস 30 ডিগ্রি। ওকে, তাহলে আমরা এখানে মানে কি বের করতে বলছে,
সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আমাদের বলেছে যে এই গ নাম্বারটা যে এটাকে সমীকরণ বলছে থিটা সূক্ষ্মকোণ, এটা বের করো। তাহলে সূক্ষ্মকোণ আমাদের থিটার মান 30 ডিগ্রি বের হয়েছে, তাহলে অতএব 30 ডিগ্রি হচ্ছে সূক্ষ্মকোণ, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে।